নমস্কার বন্ধুরা, চলে এলো রঙ্গবতী মহিলা। বাবা, এত ফুলপরি ফুলপরি লাল পরি, আর এই যে পাগল। উফ বাবা রে, বুড়ো ভাম জলে নাম পার্সি কাতার কি আর বললাম না। Dash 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 dash, ইয়া ড্যাশ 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 ড্যাশ, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। ও রোম্যান্টিক ফ্যামিলি না? হাসি মজা গানে ভরিয়ে দেব তিন ভুবনে। চলি বন্ধু চলি, এবার রান্না করতে যাই, ভোর হয়ে যাবে আমার রান্না করিতে করিতে। তাই আসি বন্ধুরা, হয়েছে তো? মেয়ের খুশিতেই আমাদের খুশি। চলো আসি বন্ধু, টাটা। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে, স্বামীর ঘরে গিয়ে হবে, ঠিক আছে? স্বামীর ঘরে গিয়ে করবে, বড় করে বাবা মা খরচা দেবে, ঠিক আছে? টাটা বন্ধুরা।